আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, নিয়মিতভাবে তো আপনার ভিডিও করি, আপনার খামারের ভিডিও, তো দর্শকরা ইতিমধ্যে সবাই আপনাকে চিনে, না চেনার কিছু নাই।
হ্যাঁ
তারপরেও প্রত্যেক সপ্তাহে যেহেতু ভিডিও করতে আসি, আজকে আরও একটু ভালো লাগছে, কারণ আজকে দুইটা মানে মোট গরু দেখাবো আমরা চারটা, তার মধ্যে দুইটা একদমই মানে এক্সক্লুসিভ এবং আনকমন গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই দুইটাই নাকি হচ্ছে বর্ডার ক্রস মানে কালেকশন করা, তার মধ্যে একটা বর্ডার ক্রস মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক আছে বর্ডারের কাছে, আমরা ওখান থেকে লোক আছে সংগ্রহ করে দেয়, আমরা নিয়ে আসি ওখান থেকে।
আচ্ছা, যেমন এই সপ্তাহে আপনি মাত্র দুইটা পাইছেন, দুইটাই সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি যে এই জাতমানের গরুটা কালেকশন করছেন, এই গরুটা যদি আপনার আমার দূর দূরান্তের দর্শক ভাইরা নিতে চায় সেক্ষেত্রে কি পাবে?
হ্যাঁ, সমস্যা নাই, যদি পাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, তো বর্ডার ক্রস কাকা যে মুন্ডিটা আমরা দেখাবো আজকে, আমার বিশ্বাস যে দর্শক ভাইরা গরু নিক আর না নিক, একশো জন দেখলে একশো জনের পছন্দ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, পছন্দেরই গরু, পছন্দের গরু ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, পরে রেড ফ্রিজিয়ান যেটা দেখাইলাম।
হ্যাঁ, এগুলা গরু ভবিষ্যতের জন্য খুবই পারফেক্ট হয়, ভালো।
আচ্ছা আচ্ছা, আর দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে সব নিতে পারবে গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা কাকা, আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট মিলের পেছনে আমার খামারটা।
আচ্ছা কাকা, তাহলে আমরা আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, দর্শক ভাইরা যদি গরু নিতে চায় অবশ্যই আপনার নাম্বার যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা কাকা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে।
কাকা, সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই আনকমন একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, আর বিগ বডির একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা জার্সি জাতের গাভী, Jersey, original Jersey.
Original Jersey.
হ্যাঁ
কাকা অনেক বড় সড়, আমার ক্যামেরাতে তো ফুল আসছে না।
হ্যাঁ, বিগ বডির গরু। হ্যাঁ, এটা অনেক বড় গরু।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে কাকা?
এটা দুই দাঁত কা বলে, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, একদম অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়স, একে দুই দাঁত কেবল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা আছে সাথে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই গরুটা কতদিন মানে কয়টা বাচ্চা দিছে কাকা?
এই প্রথম বাচ্চা।
প্রথমবার বাচ্চা দিছে, তো প্রথমবারেই তো উলান পালান বেশ ভারী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বিগ সাইজের গরু এগুলো। এগুলো যারা দর্শক ভাইরা গরু পালে তারা দেখলেই বুঝতে পারবে অরিজিনাল জার্সি কাকে বলে।
আচ্ছা, মানে অরিজিনাল জাত মানটা কি এটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কানের মধ্যে তো অনেক পশম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক পশম আছে কানের ভিতরে, অরিজিনাল জার্সি যার তার পশম থাকবেই।
আচ্ছা আচ্ছা কাকা, যদি কানে পশম না থাকে তাহলে তো সেটা অরিজিনাল হবে না।
না না না, অরিজিনাল জার্সি না।
আচ্ছা, সাথে যে ষাঁড় বাচ্চা, বাচ্চারা তো বেশ সুন্দর।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
কতদিন বয়স কাকা বাচ্চাটার?
বাচ্চাটা এই এক সপ্তাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এক সপ্তাহের মতো কিন্তু বয়স, মাশাআল্লাহ।
বাচ্চাটা কেন যায় কেন যায়, বাচ্চাটা খুব সুন্দর।
লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার একটা বাচ্চা। আসলে বাচ্চাটাও কিন্তু বিগ বডির বাচ্চা হবে এক সময়।
হ্যাঁ, বাচ্চাটা না ভবিষ্যতে খুব
আচ্ছা, তাহলে দাঁতে মাত্র দুইটা কাকা।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, এই দুধের হিসাবটা করলে কেমন কি?
দুই বেলাতে মোটামুটি বাইশ তেইশটা গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার তেইশ লিটার একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দর্শকদের একটু আরো কাছে থেকে দেখাই দিই। দর্শক, এই যে দুধের পাইপগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর। নিপুলগুলো তো সব ঠিকঠাক আছে,
একেবারে সব।
দর্শক লক্ষ্য করবেন। তাহলে কাকা বাইশ থেকে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে এসে থাকে দোয়া দেখে নিন, সমস্যা নেই।
এই যে দর্শক পিছন থেকে একটু আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ ভারী ওলানের গরু। তেইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনারা গাভী পাবেন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, সুস্থ সবল থাকবে তো।
দুধের সেন, হ্যাঁ দুধের ভ্যানটা অনেক সুন্দর, বানচারটাও সুন্দর।
দর্শক এই যে লক্ষ্য করবেন দুধের এই যে ভ্যান রক বলে এটাকে মাশাআল্লাহ, এবং চারটা নিপুল দেখবেন, মানে অল স্কোয়ার, খুবই সুন্দর।
হ্যাঁ, অল স্কোয়ার।
কেমন দাম চাচ্ছেন কাকা?
এগুলো দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা যাবে। কোনো আরো পাঁচটা ভিডিওর সাথে দেখে যাচাই বাছাই করে তারপর নিবি। অনেক বড় গরু কিন্তু, অনেক বড় গরু, বিগ বডির গরু কিন্তু, ছোট গরু না কিন্তু।
আচ্ছা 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 কাকা, চলুন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে ভাই,
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ আমরা সাদা এবং কালোর মধ্যে খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
বেশ চমৎকার কালার প্রিন্ট আসছে কাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর গাভীটা তো মাঝারি সাইজের গাভী, মানে যাদের বাজেট একটু কম তারাও এই গাভীটা নিতে পারবে।
খুব জাতের গরু। হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গাভী।
যারা যে বাচ্চা ছাড়া গরু নেয় তাদের আমি বলি যে বাচ্চা ছাড়া গরু কেন নেবেন? এটা গরু নিলে বাচ্চাও পাচ্ছেন, ভবিষ্যতে একটা বাচ্চা কিন্তু গাভীর কিন্তু এটা বাচ্চা কিন্তু ভবিষ্যৎ।
জি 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 জি।
তাহলে ওই একটা বাচ্চা আছে সাথে, আবার দুধ আছে সতেরো কেজি, আবার দাঁতে দুই খান, সব অল স্কোয়ার, মাত্র দুই দাঁত।
আচ্ছা জি, মাত্র দুই দাঁত কাকা। তার মানে তো কেবল মানে বকনা থেকে গাভী হয়েছে, সামনে অনেক সময়।
হ্যাঁ, বকনাতের গাভী হয়েছে। হ্যাঁ, বাচ্চারা দুধ ছাড়লে বাচ্চা হবে সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা, বাচ্চাটা আমরা একটু আগে দেখাবো দর্শক।
বাচ্চাটা একটা ভবিষ্যৎ। মানুষ বাচ্চা ছাড়া গরু কিভাবে নেয় বোঝেন?
মাশাআল্লাহ, বাচ্চাটা কি বাচ্চা কাকা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মনে হচ্ছে মানে আর কয়েকদিন পর তো মাঠ থেকে উঁচা হয়ে যাবে।
অনেক বাচ্চা, বড় বাচ্চা। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
সেটা দর্শক বারে বলি যে আপনারা বাচ্চা ছাড়া গাভী কেন নেবেন?
মাশাআল্লাহ বাচ্চাটা আসলেই কিন্তু খুবই গ্রোথ পাইছে।
হ্যাঁ,
বয়সটা কতদিন কাকা বাচ্চাটার?
বাচ্চার বয়স মোটামুটি চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ
তাহলে তো মাশাআল্লাহ একদম পুষ্ট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ, প্রচুর।
এই বাচ্চাগুলোর কিন্তু আর ভয় থাকে না।
না না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই যে সাথে তো গাভীটা দেখতে পাচ্ছেন কাকা, দুধ কতটুকু বললেন? সতেরো লিটার।
সতেরো কেজি গ্যারান্টি।
এই যে ওলান জায়গাটা লক্ষ্য করবেন দর্শক, সতেরো লিটার দুধ কোথায় থেকে আসে, যে ওলান পালান এগুলো দেখবেন।
এগুলো জাতের গরু, এগুলো অরিজিনাল জাতের গরু।
আচ্ছা
চামড়া রসুনের চোষার মতো নাই যে,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব লুজ, এবং নিপুলগুলো দেখবেন আপনারা
একেবারে খুবই চমৎকার সুন্দর।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং নিপুলগুলো কিন্তু যথেষ্ট দূরত্ব দূরত্ব রয়েছে। এই যে চারটা নিপুল দেখবেন আপনারা, একদম সম্পূর্ণ ঠিকঠাক আছে। সতেরো লিটার গ্যারান্টি থাকবে কাকা, সাথে ষাঁড় বাচ্চা, মাত্র দুই দাঁতের একটা গাভী।
হ্যাঁ, সতেরো লিটার গ্যারান্টি থাকবে। ষাঁড় বাচ্চা। তারা আমি যারা বলি দর্শক ভাইরা, যারা বাছুর ছাড়া গরু নেন তারা কোনোদিনও লাভবান হতে পারবে না। বাছুর ছাড়া গরু নিলে হিট থাকে না, গাব থাকে না। আর এর একটা ভবিষ্যতের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাট বাজার থেকে কিনে দেয় মানুষ বিপদে পড়ে।
আচ্ছা। তো কাকা এটার কেমন দাম রাখছেন?
এগুলো এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ
সতেরো লিটার দুধ পাবে, সাথে ষাঁড় বাচ্চা পাবে, আবার একদম অল্প বয়সের একটা গাভী পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি, এটা কি একদম থাকবে কাকা?
ওই কিছু কম বেশি হবে।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে ভাই।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে এটা আজকে একদম চমক, কি গাভী আনছেন এটা
এটা এইটা খুব ইন্ডিয়ান মন্ডি, এগুলো বর্ডার ক্রস করা ইন্ডিয়ান মন্ডি।
কাকা? এই এতদিন ধরে ভিডিও করি, মানে আসলে জাতমানের গরু দেখছি, বড় গরু দেখছি, কিন্তু এরকম গরু দেখি না।
না, আমরা জাতমান ছাড়া গরু কিনে নিকো, দর্শক ভাইরা জানে যে আমরা জাতমান ছাড়া গরু কিনে নিকো। আর এগুলো বর্ডার ক্রস করা গরু, অরিজিনাল মন্ডি।
একদম বর্ডার ক্রস মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল। বাচ্চাটা কি, বাচ্চাটা ঠ্যাং এখনই কি মোটা।
কাকা বাচ্চাটা কি বাংলাদেশে হয়েছে নাকি?
না, বাচ্চা বাংলাদেশে হয়েছে।
ও আচ্ছা, বাচ্চাটা এদেশে হয়েছে।
হ্যাঁ,
দর্শক এই যে বর্ডার ক্রস মুন্ডি আপনারা কিভাবে চিনবেন, এই যে এই গরুটা দেখেন, মানে
দর্শক ভাইরা দেখুক, দেখলেই চিনতে পারবে গরু।
মাশাআল্লাহ কি জাতের গরু আপনারা দেখেন, হাইট ওয়েটটা কি গরুটা।
ওরা একেবারে পাঁচ হাত লাগা পর্যন্ত একেবারে
দর্শক একটু লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটি ফুল গাবে।
বাঞ্চ একটু সাইজ দেখায় আধাত পর।
আর কাকা এই যে মাথায় তো কোনো শিংয়ের কোনো অংশই নাই।
না না না, ওই যে ঝুটকা ঝুটি, অরিজিনাল মুন্ডি ঝুটি থাকা লাগবে। এই যে ঝুটি, অরিজিনাল মুন্ডি তার ঝুটি থাকা লাগবে।
আচ্ছা দর্শক, অরিজিনাল মুন্ডি যেগুলো সেগুলোর কিন্তু ঝুটি থাকবে, আপনারা সামনে থেকে আরো সুন্দরভাবে দেখবেন।
হ্যাঁ, ঝুটি থাকা লাগবে। হ্যাঁ,
দর্শক মাথাটা কিন্তু আপনারা আরো সুন্দরভাবে দেখবেন। দাঁত বয়সে কয়টা কাকা?
তার দুই টান কেবল গাও তো দাঁতে বাচ্চা দিছে, কেবল গা দুই দাঁত ভাঙিছে।
অদাঁতে বাচ্চা দিছে
হ্যাঁ, কেবল দাঁত ভাঙিছে দুই টান।
মাশাআল্লাহ। কাকা এই যে নিপুলগুলো আর তলার কি অবস্থা,
একেবারে চারটা বান চার জায়গায় আঘাত পর পরে।
দর্শক এই যে লক্ষ্য করবেন শুধু আপনারা, মাশাআল্লাহ চারটা নিপুলের দূরত্বটা কত। কাকা এটা তো প্রথম বাচ্চা, আর প্রথমবারই তো মাশাআল্লাহ বাচ্চাটাও তো একদম।
হ্যাঁ, প্রথম বাচ্চা। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে বারে পাঁচ লাখ টাকার গায়ে হবে ভবিষ্যৎ।
দর্শক এই যে বাচ্চাটা দেখাবো,
আর বাচ্চাটা কি আল্লাহ রহমতে সার বাচ্চা, বাচ্চাটা একটা চার লাখ টাকা সার হবে, চার পাঁচ লাখ টাকা।
দর্শক এই যে বাচ্চাটা লক্ষ্য করবেন কিন্তু আপনারা। আর কয়দিন বয়স কাকা গরুটা?
এই বাচ্চার বয়স চলছে আজ পাঁচ দিন।
পাঁচ দিনে এত বড়।
হ্যাঁ, পাঁচ দিনের বাচ্চা।
আসলে জাতমান দর্শক হইলে আপনারা লক্ষ্য করবেন এগুলো খুবই কোয়ালিটিফুল।
এগুলো অরিজিনাল বীজের গরু তো, অরিজিনাল বীজ।
আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কাকা এটার দুধের একটু রেকর্ডটা বলো।
দুই বেলা দিয়ে পঁচিশ ছাব্বিশ দোয়া লিবার বাইক থাকি, পঁচিশ লিটার দোয়া লিবে মাইপি।
আচ্ছা, পঁচিশ লিটার দহন করে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে, যথেষ্ট পরিমাণে দূরত্ব রয়েছে গরুটার নিপুলগুলোর মধ্যে। কাকা পঁচিশ লিটার দহন করে নিবে, আপনার বাসায় দরকার হলে থাকবে সে দুই দিন,
হ্যাঁ, থাকি দুই দিন কা তিন দিন ধরে দোয়া নেবে, সমস্যা নাই।
সে নিজের হাতেই দহন করবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু খুবই রেয়ার কালেকশন, ইন্ডিয়ার বর্ডার ক্রস একটা মুন্ডি গাভী।
হ্যাঁ, মুন্ডি। হ্যাঁ,
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন কাকা?
দাম তিন লাখ বিশ হাজার টাকা যাচ্ছে।
তিন লক্ষ বিশ, মানে যেমন কিনা তেমন বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরু, আর মুন্ডি গরু তো সচরাচর পাওয়া যায় না, ইন্ডিয়ান অরিজিনাল মুন্ডি তো পাওয়া যায় না।
আচ্ছা, খুবই কম আসলে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাকার এমন গরু আরো অনেক দেখাইছে, হয়তো বড় গরু, কিন্তু এই জাতের গরু আমরা মানে পাইনি এর আগে।
না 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 না,
আচ্ছা, তো কাকা এখানে তো দরদাম করা যাবে কিছু।
ঠিক আছে। হ্যাঁ, হালকা যাবে,
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের চার নাম্বারে আরো একটা চমক দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, এটা আনকমন গরু, এটা একটা ইন্ডিয়ান অরিজিনাল।
কাকা? এ তো আমার ক্যামেরায় আটে না,
না, এটা অনেক বড় গরু, আর এগুলো রেড ফ্রিজিয়ান গরু, এগুলো সচরাচর সব লোক দেখাতে পারবে না। চ্যালেঞ্জ করবো আমি, গ্যারান্টি।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
কাকা এটাও ইন্ডিয়ান গরু, মানে শেষের তিন আর চার হচ্ছে ইন্ডিয়ান গরু, মানে আপনার বর্ডার ক্রস কালেকশন।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান। হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই সপ্তাহে কিন্তু বর্ডার ক্রস কালেকশন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই যে তলাবারটা দেখবেন আপনারা
চারটা বান একেবারে চার জায়গায়,
কি অবস্থা মাশাআল্লাহ। দর্শক চারটা নিপল দেখবেন যথেষ্ট পরিমাণে কিন্তু দূরত্ব নিয়ে আছে। আর এখন যদি দুধের হিসাবটা করি কতটুকু দুধ আসবে?
দুই বেলাতে সাতাশ লিটার দোয়া আছে অরিজিনাল, সাতাশ লিটার।
অরিজিনাল একদম সাতাশ লিটার দুধের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আর দুধটা কোথায় তো আসে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কোথায় তো আসে।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে কাকা?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন দাঁত বয়সে কিন্তু চারটার সাথে তো বাচ্চাও আছে,
হ্যাঁ, সাত বাচ্চা, বাচ্চাটা ভবিষ্যতে সেরকম বাচ্চা।
খুবই চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন কাকা?
এইটা আজ ছয় দিন।
মাত্র ছয় দিন।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন মাত্র ছয় দিনের বাচ্চা। এবং এই যে তলাবারটা আপনারা একটু দেখবেন, আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী। একটু এই সাইড থেকে একটু ঘুরাই দেন। দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। সাতাশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
হ্যাঁ, সাত লিটার দুধের গ্যারান্টি।
কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই যদি এটা নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এই গরুর দামটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে।
কথা বলার তো সামান্য সুযোগ থাকবে। আচ্ছা, তো কাকার তো আজকে এই দেখানোর মধ্যে এই চারটা গাভী দেখাবো কাকা।
হ্যাঁ, চারটা দেখা বললাম।
আচ্ছা, দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে, আর আপনি তো বলে দিয়েছেন দরকার হয় তিন দিন থাকবে।
হ্যাঁ, নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।